আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, নাটোর জেলার ঔষধি গ্রাম থেকে বলছি। আমাদের এটা ঔষধি গ্রাম, কারণ আমরা সকল প্রকার ভেষজ উদ্ভিদ চাষ করি। আমরা শুধু চাষ করি না, প্রত্যেকটা ভেষজ উদ্ভিদ কিভাবে ব্যবহার করলে মানুষের সর্বোচ্চ উপকারিতা পাওয়া যাবে, কিভাবে এটা ব্যবহার করতে হবে, ওইভাবে কিন্তু প্রসেসিং করে সেল করে থাকি। আমাদের এটা পাইকারি দোকান, আমরা পাইকারি রেটে প্রত্যেকটা ভেষজ উদ্ভিদ সেল করি। অনেকে মনে করে যে পাইকারি ভেষজ উদ্ভিদগুলোর দোকানে কোয়ালিটিটা ওইভাবে মেনটেন করা হয় না, কিন্তু এটা অনেকেই জানে না যে আমাদের এই পাইকারি দোকানগুলো থেকে নিয়ে কিন্তু যারা বুস্ট করতেছে, ফেসবুকে অল্প করে বিক্রি করতেছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি নিয়ে ওরা শুধু ওই মোরগ জাতটা একটু চকচকে করে করে, এর বিনিময়ে 3 থেকে 4 গুণ বেশি দাম কিন্তু ওরা রেখে দেয়। তো এক্সট্রা কোনো কথা বলতে চাই না, আমাদের দোকানে আজকে একটি নির্দিষ্ট ভেষজ উদ্ভিদ নিয়ে কথা বলার চেষ্টা করব। ভেষজ উদ্ভিদ বললে ভুল হবে, এটা চুলের যত্নে, চুলকে ভালোবাসে না এমন লোক কিন্তু নেই। যারা হচ্ছে চুলের কেয়ার করতে চায় তারা কিন্তু এই ভেষজ উদ্ভিদটা ব্যবহার করতে পারেন। যে আমার হাতে রয়েছে মেহেদি পাতার পাউডার, একেবারে ফ্রেশ কোয়ালিটি। এই মেহেদি পাতার পাউডারটা কিন্তু অনেকেই খুঁজে থাকেন। আমি যদি একটু প্রথমে কোয়ালিটিটা একটু দেখানোর চেষ্টা করি, একেবারে ফ্রেশ কোয়ালিটি মেহেদি পাতার পাউডার, একেবারে সফট। এই যে আমি যদি একটু হাতে করে দেখাই, যে বাতাসে কিন্তু যে ধুলোর মতো উড়ে যাচ্ছে, এটা কিন্তু একেবারে মিহি করে ভাঙানো। আমাদের এটা হচ্ছে ফ্রেশ কোয়ালিটির, কোনো কেমিক্যাল ছাড়া। এটা মেহেদি পাতাটা কিন্তু দুই রকম পাওয়া যায়, একটা হলো কেমিক্যাল যুক্ত আর একটা হলো কেমিক্যাল ছাড়া। আমাদের কাছে কেমিক্যাল ছাড়া এবং কেমিক্যাল যুক্ত দুইটাই রয়েছে। কেমিক্যাল দেওয়া যেটা, ওটা কিন্তু হাতে নেলে ব্যবহার করা হয়ে থাকে বেশি। নেলে ব্যবহার করার ফলে দেখা যাচ্ছে নেলটা টকটকে দ্রুত লাল হয়ে যায়। আর যেটা হচ্ছে ফ্রেশ কোয়ালিটি, এটা একেবারে পিওর, এটা কিন্তু চুলের যত্নে ব্যবহার করা হয়ে থাকে। এই মেহেদি পাতার কিন্তু তিনটা উপকারিতা রয়েছে। তিনটা উপকারিতার পূর্বে যে আমরা যে পাইকারি সেল করি, আমরা কিভাবে সেল করি এটা একটু দেখানোর চেষ্টা করি। একটু যদি ভিতরের দিকে দেখানো যায়, যে আমরা কিন্তু অল্প পরিমাণে সেল করি না। এই যে আমরা এখানে বস্তা ভরে রেখেছি, এটা আমরা যে মেহেদি পাতার পাউডারটা কেজি হিসাবে আমরা কিন্তু এটা পাইকারি রেটে বাহির থেকে, ইন্ডিয়া থেকে বা বাংলাদেশের যেথায় এটা উৎপন্ন হয় ওখান থেকে সরাসরি কিন্তু পাতাটা নিয়ে আসি। পাতাটা নিয়ে আসার পরে আমাদের এলাকার যে স্বয়ংক্রিয় মেশিনগুলো রয়েছে ওখানে কিন্তু আমরা এটা গুণগত মান অক্ষুণ্ণ রেখে এটা পাউডার করে থাকি। তো আমাদের কাছে কিন্তু এই মেহেদি পাতাটা প্রচুর পরিমাণে রয়েছে। যারা নিজের মাথার চুলে ব্যবহার করতে চান তারা সরাসরি কিন্তু আমার সাথে যোগাযোগ করে এই মেহেদি পাতাটা নিতে পারেন। তো যেমনটা বলতেছিলাম যে এই মেহেদি পাতার কিন্তু তিনটা উপকারিতা রয়েছে। তিনটা উপকারিতার মধ্যে কি কি উপকারিতা রয়েছে? ইদানিং যেটা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে যে অল্প বয়সী ছেলে হোক মেয়ে হোক চুলটা কিন্তু পেকে যাচ্ছে অল্প বয়সে। এই চুল পাকার অন্যতম কারণ হলো পুষ্টিহীনতা। পুষ্টিহীনতার কারণে কিন্তু ওই চুলটা পেকে যাচ্ছে, চুলের গোড়া নরম হয়ে যাচ্ছে। তাদের ক্ষেত্রে কিন্তু এই মেহেদি পাতাটা অত্যন্ত কার্যকরী একটি ভূমিকা পালন করতে পারে। তো প্রথমত যে কাজটা করবে এটা হলো যে অল্প বয়সে যাদের চুল পেকে যাচ্ছে ওই চুল পাকাটা কিন্তু রোধ করবে এটা। আর আরেকটা হলো চুলের গোড়া যাদের নরম, দেখা যাচ্ছে চুলের গোড়া নরম, চুল হালকা টান দিলে কিন্তু চুলটা হাতের মুঠোর মধ্যে চলে আসতেছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই মেহেদি পাতাটা অনেক ভালো কাজ করতে পারে। এটা কিভাবে ব্যবহার করবেন তা বলে দিচ্ছি। আরেকটা উপকারিতা হলো যাদের চুল অতিরিক্ত শুষ্ক, দেখা যাচ্ছে যে চিকন এবং শুষ্ক থাকে, কন্ডিশনার ব্যবহার করার পরে কিছুটা একটু ভালো দেখা যায়, কিন্তু কন্ডিশনার পরে কিন্তু ওটা কেমিক্যাল আরও চুলের ক্ষতি করে থাকে, পরে কিন্তু আরও বেশি উস্কো শুষ্ক হয়ে যায়। তাদের ক্ষেত্রে কিন্তু এই মেহেদি পাতাটা অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করতে পারে। এটা কিভাবে চুলে ব্যবহার করবেন, এই যে এই মেহেদি পাতার গুঁড়োটা কিন্তু আমি যেমনটা বলেছি একেবারে সফট। এটা হলো 2 টেবিল চামচ, যে ছোট চামচগুলো আছে 2 টেবিল চামচ এই মেহেদি পাতার পাউডার নেবেন, কিছু ওটার মধ্যে পানি ইউজ করবেন। যদি হচ্ছে চুলে অতিরিক্ত খুশকির প্রবলেমটা থাকে তাহলে একটু লেবুর রস ইউজ করতে পারেন। ওটার মধ্যে লেবুর রস ইউজ করলে কিন্তু ত্বকের যে স্তর আছে ওই স্তর থেকে কিন্তু খুশকিটাও এটার সাথে সাথে যে উপকারিতা রয়েছে এটার সাথে সাথে কিন্তু ওই খুশকিটাও দূর করতে সহায়তা করবে। তো মিশিয়ে মাথায় 10 থেকে 15 মিনিট লাগিয়ে রাখবেন, কিন্তু এটা বেশি ব্যবহার করা যাবে না, সর্বোচ্চ সপ্তাহে একদিন, প্রতি সপ্তাহে যদি একদিন করে এই মেহেদি পাতার পাউডারটা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন। এছাড়াও কিন্তু বাহিরে হয়তো এটার অনেক উপকারিতা শুনেছেন, আমি ওইভাবে উপকারিতা বলতে চাচ্ছি না, আমি শুধু পিওর জিনিসটা যেন আপনাদের হাত পর্যন্ত পৌঁছায় এই জন্য কিন্তু ভিডিওটা করা। আর আমরা হচ্ছে পাইকারি সেল করি, পাইকারি সেল করার কারণে কিন্তু এইভাবে অনলাইনে মার্কেটিংটা করা হয়ে ওঠে না। তো যাদের হচ্ছে মেহেদি পাতার পাউডার প্রয়োজন হয়, স্ক্রিনে আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি আমার সাথে যোগাযোগ করে কিন্তু এটা হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, পরবর্তীতে আমাদের এলাকার নতুন কোনো ভেষজ উদ্ভিদ নিয়ে কথা বলার চেষ্টা করব। আর ভিডিওর শেষের দিকে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে ভেষজ উদ্ভিদ সম্পর্কিত ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।